অনেক কষ্ট আছে, ঠিক আছে? তা বাদেও আমার ফ্যামিলিকে বললাম যে আমি বাইরের মাঝে তো অনেক কষ্ট, খাওয়া-দাওয়া মানে খুব একটা পরিস্থিতি ছিল না।
যে ধরেন আপনি সকালবেলা চলে যাবেন, সেই শেষ রাতটা আপনার কেমন কেটেছিল, কেমন লাগছিল? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই। আসসালামু আলাইকুম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, ভালো আছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
আচ্ছা ভাই, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে মালয়েশিয়াতে কত বছর আপনি?
ভাই ৮ বৎসর চলে।
৮ বছর।
হ্যাঁ, ৮ বছর চলে।
আচ্ছা, বিদেশে আসার চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকছিল কেমনে?
এখন সবাই বিদেশ যাচ্ছে বন্ধু-বান্ধব, এইজন্য আমিও মনে করলাম যে দেশে থেকে কি করব? চলে যাই বিদেশে। এইজন্যই চলে যাচ্ছি বিদেশে।
মানে দেখা দেখিতে চলে আসছেন।
হ্যাঁ, দেখা দেখিতে চলে আসছি।
আচ্ছা, আমার হচ্ছে দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে বিদেশে আসার টাকা জোগালেন কেমনে? এটার মানে টাকা জোগানোর পিছনের হিস্টোরিটা কি?
অনেক কষ্ট আছে, ঠিক আছে? তা বাদেও আমার ফ্যামিলিকে বললাম যে আমি বাইরের রাষ্ট্রে চলে যাবো, সবাই যাইতেছে। তখন জমাজমি বন্ধক-সন্ধক এরকম করে থুয়া তারপরে বিদেশে আইছি ভাই।
তাই।
হ্যাঁ।
আচ্ছা, বিদেশে আসার আগের যে একটা রাত, যে ধরেন আপনি সকালবেলা চলে যাবেন, সেই শেষ রাতটা আপনার কেমন কেটেছিল, কেমন লাগছিল?
<chuckles> বিশেষ করে কি ভাই, যে বাইরের রাষ্ট্রে চলে যাবো, ঠিক আছে? অনেক একটা মনের মধ্যে কষ্ট বা আশা নিয়েই মানুষ বাইরে আসে, ঠিক আছে? এইরকম অনুভূতি ছিল যে বাইরে যায়া অনেক টাকা পয়সা কামামো, দেশে পাঠামো, বাপ-মাও সুখে থাকবো, এটাই।
চতুর্থ নাম্বার প্রশ্ন, সেটা হচ্ছে প্লেনের মধ্যে যখন বাংলাদেশকে শেষ বিদায় দিচ্ছিলেন তখন কেমন লেগেছিল?
ভাই অনেক কষ্ট লাগছে যে নিজের জন্মভূমি ছেড়ে দূরপ্রবাসে মানে চলে যাচ্ছি, ঠিক আছে? আসতেছি এইরকম মানে খুব কষ্ট লাগিচ্ছে এই আরকি।
বিদেশের প্রথম রাত আপনার কেমন কেটেছিল?
বিদেশে ১ম যখন আসলাম তখন অনেক চেনা মাঝে তো অনেক কষ্ট, খাওয়া-দাওয়া মানে খুব একটা পরিস্থিতি ছিল না। খুব কষ্টটাই পাইছি, ঠিক আছে? ১ম রাতটা।
বিদেশে যখন আসলেন তখন দালালের কোম্পানির সাথে বিদেশের কোম্পানির মিল নেই, তখন আপনার কেমন লেগেছিল? কিংবা আপনি দালালের কোম্পানির সাথে মিল পেয়েছেন, অধিকাংশ লোকের দেখা যায় দালালের কোম্পানির সাথে মিল পায় না, এটার আপনার আপনার ক্ষেত্রে কেমন হয়েছিল?
না ভাই, ওখানে আমাকে বলে দিছিল যে এই কোম্পানি এই সবকিছু অ্যাড্রেস ম্যাড্রেস তে আমি আসা ঠিকঠাক পাইছি ভাই। কোনো মানে ভোগী-চোগী পাইনি। ঠিক আছে?
প্রথম দিন কাজের অভিজ্ঞতা কেমন ছিল আপনার?
ভাই ১ম দিন যখন বসেরা কাজ দিল, মনে হচ্ছিল যে ৫০ বছর কে ১০০ বছর মালয়েশিয়া থাকা যায়। এমনটা অভিজ্ঞতা লাগছিল ১ম যেদিন কাজে গিয়েছিলাম।
আপনি যখন প্রথম মাসের বেতন পেলেন, অনুভূতিটা কেমন ছিল?
ভাই ১ম মাসের যখন বেতনটা পালাম, মনের মধ্যে অনেক একটা শান্তি অনুভব করছি। খুব ভালো লাগছে। এই আরকি।
আচ্ছা, বিদেশে অভাবে কখনো কি না খেয়ে থাকছেন? ধরেন আপনার কোনো কারণে টাকা পয়সার অভাবে বাড়িতে ফ্যামিলির জন্য এখন এই মাসে খাবার টাকা নাই, এরকম কখনো থাকছেন?
না ভাই না, এটা করলে মিছা কথা হবে। আমি কখনো খাওয়ার কষ্ট উপভোগ করিনি। প্রতি মাসে খাইছি এই।
না, এই প্রশ্নটা আমার কেন করা? কারণ অনেকেই বাংলাদেশে আছে এরকম পরিস্থিতির শিকার হয়ে যায়, সেই জন্য আপনাকে এই প্রশ্নটা করা, কিছু মনে করেন না।
না, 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 ঠিক আছে।
যে স্বপ্ন নিয়ে বিদেশে এসেছেন, সে স্বপ্নটা কি আজও পূরণ হয়েছে আপনার?
ভাই যে স্বপ্ন নিয়ে বিদেশের মাটি আইছি, অধিকাংশই পূর্ণ হচ্ছে, কিছুটা বাকি রয়ে গেছে। ঠিক আছে? দেখি আল্লাহর রহমতে সামনেতে কি করা যায়।
মানে যখন আসছিলেন তখন আপনার টার্গেট ছিল কিরকম? যে আমি ২ বছর কিংবা ৩ বছর কিংবা কয় বছর থাকবো, এরকম কোনো টার্গেট ছিল আপনার?
ভাই টার্গেট ছিল ৫-৬ বছর থাকবো। ঠিক আছে? তে এখনো টার্গেট আমার মানে একটা যায় আরেকটা আসে। এরকম করতে, করতেই জীবনটা চলে গেল। ৮ টা বছর কেটে গেল। ঠিক আছে? এই আরকি ভাই।
মানে প্রতিটা মানুষের ক্ষেত্রে এরকম হয়, যেমন আমার ক্ষেত্রে হয়েছে যে চাহিদার উপরে নির্ভর করে। বিদেশে কি কাজ ছাড়া কিংবা অবৈধ থাকছেন কাগজপত্র ছাড়া?
না ভাই, আমি যা থেকেছি সব নিকেল। ঠিক আছে? কোনো অবৈধভাবে থাকার কোনো মানে চিন্তা ভাবনা নাই আমার। সামনেতে যে কয় বছরই থাকি এই কোম্পানিতেই থেকে চলে যাবো গা। এই আরকি।
আপনার এখন সামনের টার্গেট কতদিন থাকা, মানে কয় বছর থাকবেন আর, এরকম আপনার কোনো নির্ধারিত কোনো সময় বেঁধে রাখছেন?
ভাই এটা বলতে পারবো না। এখন আমি ১ বছরও থাকতে পারি, ২ বছরও থাকতে পারি বা এইরকম আরকি। ঠিক আছে? আমি কখনো সময় নির্ধারিত করে থুইনি। আল্লাহ যখন দেশে লিয়া যাওয়ার সময় হয়ে যায় তখন চলে যাবো। এই আরকি ভাই।
বিদেশে বিভিন্ন প্রকৃতির মানুষ থাকে, এক একজনের এক এক রকম ইচ্ছা, এক একজনের এক এক রকম অনুভূতি। হয়তোবা এই ভাইয়ের এরকম পরিস্থিতি, হয়তোবা আরেক ভাইয়ের এর থেকে আরো খারাপ পরিস্থিতিও হতে পারে। আমি চাই সামনে আরো এগিয়ে যেতে। আমি প্রতিটি প্রবাসীর দ্বারে দ্বারে গিয়ে তাদের জীবনের যে দুঃখ বেদনা সুখের সব স্টোরি আপনাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।